উন্নয়ন হচ্ছে, নাগরিকরা পাশে থাকছে। তাই 2011-য় 184 আসন থেকে শুরু করে 2021-এ বিধানসভা নির্বাচনে 215টি আসন আর 2026 আরও উন্নয়নের স্বার্থে সকলকে পিছনে ফেলে জনগণকে পাশে নিয়ে রেকর্ড আসন পেয়ে আবার চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছেই। এভাবেই সাংসদ রচনা ব্যানার্জি সিঙ্গুর সভায় এ কথাগুলো বললেন। মুখ্যমন্ত্রী বার্তা নিয়ে এগোতে চান।
ছোট্ট একটা কথা বলবো। 2011 সাল তৃণমূল কংগ্রেসের আসন হলো 184। সব বিরোধী দল পিছনে লেগে গেল, মানুষকে ভুল বোঝানো শুরু করলো। 2016 সাল তৃণমূল কংগ্রেসের ভোটের সংখ্যা গিয়ে দাঁড়ালো 211। বিরোধীরা আরো খেপে গেল, মানুষকে নিপীড়িত, লাঞ্ছিত, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিল। 2021 সাল তৃণমূল কংগ্রেসের ভোট গিয়ে দাঁড়ালো 215। আর এখন এসেছে 2026। বুঝতে পারছেন তো কি হতে চলেছে? রেকর্ড হবে, রেকর্ড, রেকর্ড ভোটে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। আবার আসছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তৃণমূল কংগ্রেস আমাদের কর্মী, আর আপনারা হচ্ছেন আমাদের ভগবান, আমাদের স্তম্ভ, আমাদের শক্তি। আপনারা হচ্ছেন সেই মানুষ, সেই শক্তি।
আপনারা দেখছেন ENC নিউজ বাংলায়। সকল আপডেট পেতে, এক্সক্লুসিভ আপডেট খবর পেতে কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করুন। বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করুন। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। যোগাযোগ 8777795960। সবার সাথে সবার পাশে।